বাংলাদেশের দক্ষিণাঞ্চলে দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন উপজেলায় অবস্থিত জ্যাকব টাওয়ার। এটি বাংলাদেশ সহ উপমহাদেশের অন্যতম উঁচু একটি টাওয়ার এবং এই টাওয়ারকে কিছুটা আইফেল টাওয়ারের মতো দেখা যায়, তাই কেউ কেউ ভালোবেসে বলে থাকে বাংলার আইফেল টাওয়ার। আইফেল টাওয়ারের আদলে নির্মিত এই জ্যাকব টাওয়ারটি 16 তলা বিশিষ্ট। টাওয়ারে ওঠার জন্য প্রয়োজন হবে টিকিটের, আর সেই টিকিট মূল্য 100 টাকা। আমরা 100 টাকার টিকিট কেটে চলে আসছি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় এসে আপনি দ্বিতীয় তলা থেকে এই চারিপাশটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন এবং দ্বিতীয় তলা থেকে লিফটে করে উঠতে হবে উপরের দিকে। সো এভরিওয়ান, এই মুহূর্তে যে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আপনিও ভিডিওটা উপভোগ করুন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকুন তাহলে এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পেতে এখনই পেজটি ফলো করে সাথে থাকুন। এবং এই মুহূর্তে আপনি বাংলাদেশের কোন জেলা উপজেলা থেকে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওতে আপনার স্থান সম্পর্কে কমেন্ট করে যাবেন। যদি আপনি বাংলাদেশের বাইরে থেকে অন্য কোনো দেশ থেকে ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই সেই দেশের নাম ভিডিও কমেন্ট বক্সে লিখে যাবেন। আমরা এখন চলে আসছি জ্যাকব টাওয়ারের সর্বোচ্চ উচ্চতায় 16 তলার উপরে। এখানে বসে সময় কাটানোর জন্য রয়েছে বসার ব্যবস্থা, আরও রয়েছে আপনাকে স্বস্তি দেওয়ার জন্য এসির ব্যবস্থা এবং আপনি চাইলে খাবার খেতে পারেন, রয়েছে খাবারেরও ব্যবস্থা। এখানে আপনি হালকা খাবারের মধ্যে কফি সহ পেয়ে যাবেন অনেক কিছুই। কফির অর্ডার করে জহির ভাই, রাসেল এবং আমি আমরা বসে গল্প করছি, এরই মধ্যে চলে আসছে কফি। জ্যাকব টাওয়ারের 16 তলায় একটি যন্ত্র ছিল, যে যন্ত্রের মাধ্যমে 100 কিলোমিটার দূরেও দেখা যেত। সেই যন্ত্রটির নাম এই মুহূর্তে আমার মনে আসছে না। 16 তলায় দায়িত্বে থাকা এক ব্যক্তিকে জিজ্ঞেস করলাম সেই যন্ত্রের ব্যাপারে। তিনি বলল, ভাই যন্ত্রটিতে সমস্যা হয়েছে, সেটাকে সার্ভিসিংয়ে দেওয়া হয়েছে, খুবই দ্রুত সময়ের মধ্যে আবারও চলে আসবে। জহির ভাই, আমি, রাসেল আমরা কফি খাচ্ছি এবং গল্প করতেছি। জহির ভাইয়ের মেয়েকে আইসক্রিম দেওয়া হয়েছে, সে আইসক্রিম খাচ্ছে এবং জহির ভাই তার মেয়ের টিকটক ভিডিও বানাচ্ছে। সবকিছু মিলিয়ে এখানে এসে জ্যাকব টাওয়ারের 16 তলায় উঠে এখানকার পরিবেশ এবং দৃশ্য খুবই খুবই ভালো লাগার ছিল। জ্যাকব টাওয়ারের প্রতিটি তলায় একসাথে 50 জন দর্শনার্থী দাঁড়িয়ে এর সৌন্দর্য উপভোগ করতে পারে। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত 500 জন দর্শনার্থী একসাথে দাঁড়িয়ে এর আশেপাশের সৌন্দর্য একসাথে উপভোগ করতে পারে। এই টাওয়ারের চূড়ায় দাঁড়িয়ে আপনি 100 কিলোমিটার দূরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে শীতকাল অথবা মেঘাচ্ছন্ন আকাশে দূরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। বর্ষাকাল এবং আকাশ ক্লিয়ার থাকলে তবেই আপনি 100 কিলোমিটার দূরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখন পর্যন্ত যারা দ্বীপ জেলা ভোলায় ঘুরতে আসেননি, এখনই চলে আসুন দ্বীপ জেলা ভোলা। এখানে আপনার জন্য থাকছে অনেক কিছু। বর্তমানে দর্শনীয় স্থান হিসাবে দ্বীপ জেলা ভোলা অনেকটাই ফেমাস হয়ে উঠেছে।
এই শীতে আসতে পারেন আমাদের জেলায় দ্বীপ জেলা ভোলায়। আপনার জন্য থাকবে অনেক কিছুই। ভ্রমণের জন্য থাকছে চর কুকরিমুকরি, মনপুরা সহ অনেক কিছু এবং শীতকালীন খাবারের মধ্যেও পেয়ে যাবেন খেজুরের রস, খেজুরের গুড়, হাঁসের মাংস, বাপা পিঠা সহ পেয়ে যাবেন অনেক অনেক খাবার। জ্যাকব টাওয়ার থেকে নেমে চলে আসছি একটা দোকানে কিছু খাওয়ার জন্য। এখানে এসে দেখতে পেলাম এখানে ছিল আমিত্তি এবং রসমালাই। জহির ভাই আমিত্তি খাচ্ছে, আমি, জাহাঙ্গীর মাল, রাসেল সহ আমরা রসমালাই খাচ্ছি। রসমালাইটা মোটামুটি ভালোই ছিল। সো ভিউয়ার্স, ভিডিও একদমই শেষ পর্যায়ে চলে আসছে। আবারও কোনো এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি।